আর এখানে দেখতে পাচ্ছ এই যে পুরোটা নিচ থেকে একদম গেঁথে গেঁথে পুরোটা তোলা হবে। 100টার মতন পাতার মতো দিয়ে হয়, তালপাতা দিয়ে 100টা, ভাবতে পারছো 100টা তালপাতা দিয়ে আমাদের নেড়াপড়া চাঁচড় হয়।
Flashback.
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন মাটি খোলা চলছে। হ্যাঁ, আর ওখানে কি চলছে, চাঁচড়ের পুরো ইন্তজাম হয়ে গেছে এখানে। তো বেশ ফাইনালি আমি তোমাদেরকে বলেছিলাম যে চাঁচড়টা এবার দেখাবো। তো চাঁচড়ের অলরেডি এখানে কাজ শুরু হয়ে গেছে। কালকে পাতা কেটেছিলাম, আজকে সকালবেলা হোলি খেললাম, হোলি খেলার পরে এখন চাঁচড় চলছে। ওকে, এখানে গর্ত খোলা চলছে। তো গাইস ফাইনালি চলে এলাম নেড়াপড়া আর চাঁচড় নিয়ে। তো আজকে এখানে হবে চাঁচড় আর নেড়াপড়া। তো আজকে চলে এলাম। তো এখানে পাতা দেখতে পাচ্ছ, এই যে পাতা, তো চারদিকটা দেখো ভাই একদম সেই লেভেলের। তো সবাই রেডি একদম তৈরি করার জন্যে। ওকে, তো চলো আজকে তোমাদেরকে দেখাবো কিভাবে হয় না হয়। বাদবাকি এখানে গাঁথাগাঁথির কাজ তো করেছিলাম, তো সেইটা তো তোমাদেরকে দেখিয়েছি। বাদবাকি এখানে তোমাদের যেটা আমাদের হয়ে গেছে অলরেডি তুলে দিয়েছে। তো এখানে দেখো, তো এটা পুরো আমাদের উপরটা হয়ে গেছে। আমাদের প্রায় অনেকটাই অনেকগুলো পাতা, 100টার মতন পাতার মতো দিয়ে হয়, তালপাতা দিয়ে 100টা, ভাবতে পারছো 100টা তালপাতা দিয়ে আমাদের নেড়াপড়া চাঁচড় হয়। তো যা হোক হচ্ছে মোটামুটি, আর দেখতে থাকো। তো রাত্রিরের সিনটা তো একদম আলাদা লেভেলেরই হবে। আর এখানে দেখতে পাচ্ছ এই যে পুরোটা নিচ থেকে একদম গেঁথে গেঁথে পুরোটা তোলা হবে। তো ওখানে অবধি একদম পাতাটা টাচ হবে। তো যেরকম উপরে গাঁথা হয়েছে না এই উপরটায়, ওরকমই নিচে হবে। এখানে দেখো নিচটাতেও হবে। ওকে, উফ, বহুক্ষণ ধরে এখন গাঁথা চলছে, চলতে থাকবে, অনেক কষ্ট হয় গাঁথতে, আমি বুঝতে পারছি একটু তো কষ্ট হবেই বা এত সুন্দর মুভমেন্টের জন্য একটু তো কষ্ট করতেই হয়। বাট মুভমেন্ট যখন আগুনটা জ্বালাবে না সেই লেভেলের লাগবে। তো দেখতে থাকো, পুরো সেই লেভেলের লাগবে। হ্যাঁ, আর এখানে শাবল টাবল নিয়ে চলে যাচ্ছে, আর কোনো কাজ নেই। কাঠিটার কাজ আছে একটু, কারণ কি, কারণ ডাঁটা কাটতে হবে, কারণ ডাঁটাটা কাটতে হবে, তাই কাঠিটা থাক। আর বাদ বাকি এখানে পুরোটা চলছে এখন মেহনত ভাই। সকাল সকাল কি দুদিন ধরে মেহনত এইসব এই আগুন জ্বালানোর জন্যেই। এখন বাজে কটা, 5:30 বাজতে যাই। আর অলরেডি এখানে সূর্য ডুবে গেছে, দেখতে পাচ্ছ গোল হয়ে সূর্যটা বেরিয়েছে। বাদ বাকি এখানে পুরো এখন কাজ চলছে। উপরে পুরোটা এখন অনেকটা হয়েছে, আর মিডিলটা অনেকটা বাকি আছে, হচ্ছে এখন টুকটুক করে।
তো বন্ধুরা ফাইনালি আমাদের চাঁচড় কমপ্লিট। এবার চলো দেখা যাচ্ছে 6 ঘন্টা পর, কারণ রাত্রে দেখাবে। তো গাইস খড় নিয়ে নিলাম, ওকে। তো চলো আপাতত খড় নিয়ে যাচ্ছি। এখন দেখতে পাচ্ছ কটা বাজে, 11:04 হয়ে গেছে অলরেডি। তো চলো
ওর রক্ত যেন মনে হচ্ছে।
গাইস এখন আগুন জ্বালানো হচ্ছে। আগুন জ্বলে গেছে অলরেডি, সব ধরে রাখ। দাঁড়া দাঁড়া দাঁড়া, তুলসী গাছটা সরিয়ে দাও। লে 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 লে, আগুন লাগা আগুন লাগা আগুন লাগা। ইয়া হয়ে গেছে। তো গাইস ফাইনালি চাঁচড় অলরেডি কমপ্লিট। চলো চলো চলো, সব সবাই সব পেছনে পেছিয়ে যাও, সব পেছিয়ে চলে। আজ আমাদের নেড়াপোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে বলো হরি বল। কিন্তু আমাদের তো হোলির দিনকেই হয়। তো এবার কি বলবি?
আজ আমাদের দোল, আজ আমাদের ঠিকই আছে তোদের।
আমাদের তো ঠিকই আছে। 100টা তাল পাতা দিয়ে তৈরি, একটু তো টাইম লাগবে। তো গাইস ফাইনালি অলরেডি এখানে আমাদের কি নেড়াপোড়া না চাঁচড়, আমাদের চাঁচড়টা অলরেডি জ্বলছে, দেখতে পাচ্ছ গাইস, পুরো সেই লেভেলের। আকাশটা দেখ না, ও উড়তে যাক নে, পড়লো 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 পড়লো, চলো। ইয়ে ইয়ে পুরোটা উপরটা ধরবে না ধরবে নি, হাওয়াটা মেন ওই পাশ থেকে ভালোই দিচ্ছে নি গাইস। তো গাইস চলো ফাইনালি আমাদের নেড়াপোড়া অলরেডি কমপ্লিট, মানে চাঁচড়। তো চলো দেখা যাচ্ছে পরের ভিডিওতে। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। তো ভিডিওতে একটা লাইক করে দিবে, আর লাইকের সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। তো চলো দেখা যাচ্ছে পরের ভিডিওতে, বাই।